করতেন লোকসঙ্গীতের চেয়ে বাউল গান অনেক ছন্দবহুল।
বাউল গান সম্পর্কে লিখিতভাবে রবীন্দ্রনাথের প্রথম আগ্রহের প্রকাশ দেখা যায় যখন তিনি মাত্র বাইশ বছর।
আমরা আজ এরকমই কিছু রবীন্দ্রসঙ্গীত নিয়ে নৃত্যের অনুষ্ঠান করতে চলেছি, যার ওপর বাউল গানের প্রভাব রয়েছে।
সবথেকে প্রথমে আমরা শুরু করব যে গানটি দিয়ে, সেটি লেখা হয়েছিল উনিশশো আট সালে। গানটিতে একটি সোনার হরিণের প্রতি মানুষের আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে, যা আসলে জীবনের কোনো না পাওয়া স্বপ্নকে বোঝায়।
এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কোন গানের কথা বলা হলো। আসুন আমরা দেখে নিই অর্ণা ও আরুর নৃত্য আমার সোনার হরিণ চাই এই গানের ওপর।
আরে बैठ जाओ।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। আমি ছুটবো পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। তোরা বাবার জিনিস হাটে কিনিস রাখিস ঘরে ভরে, যারে যায় না পাওয়া তারি হাওয়া লাগলো কেন মোরে। তোরা বাবার জিনিস হাটে কিনিস রাখিস ঘরে ভরে, যারে যায় না পাওয়া তারি হাওয়া।
বানালো কেন মোরে? আমার যা ছিল তা গেল ঘুচে, জানেই তার ঝোঁকে। আমার ফুরোয় পুঁজি ভাবিস বুঝি মরি তারি শোকে। আমার যা ছিল তা গেল ঘুচে, জানেই তার ঝোঁকে। আমার ফুরোয় পুঁজি ভাবিস বুঝি মরি তারি শোকে। আমি আছি সুখে হাস্য মুখে, দুঃখ আমার নাই। আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে যাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
সঙ্গীত যা ঈশ্বরের প্রতি মানুষের গভীর ভালোবাসা অনুভূতি প্রকাশ করে।
মানুষ তার সব কষ্টের মাঝেও পরমেশ্বরের সান্নিধ্য অনুভব করে, যা তাকে সান্ত্বনা আর শক্তি দেয়।
আসুন দেখে নিই তারাদি ও পিহুদির একটি নিবেদন, আমার প্রাণের মানুষ।
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারা, আছে সে নয়ন তারা, আলোক ধারায় তাই না হারা। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। তার মুখের কথা শুনবো বলে দিলাম কথা, শোনা হলো না, হলো না। আজ ফিরে এসে নিজের দেশে এই যে শুনি, শুনি তাহার বাণী আপন গানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে। দেখা মেলে না, মেলে না, তোরা আয় রে ধে দেখ রে চেয়ে, আয় রে ধে দেখ রে চেয়ে আমার বুকে, ওরে দেখ রে আমার দুই নয়নে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
গানের মানুষ আছে প্রাণে, তাই হৃদয় সকলখানে।
গানটিতে যে আকুলতা, সেই একই আকুলতা পাওয়া যায় কবিগুরুর একটি গানে।
গানটি পূজা পর্যায়ের। বাউল মনের আকুলতা এই গানে পরিষ্কার। আসুন দেখে নিই ইমলি আর বিহানের এই পরিবেশনা, ভেঙে মোর ঘরের চাবি।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? আকাশের যত তারা চেয়ে রয় নিমেষহারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝি বা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
প্রিয় একলা চলো রে প্রায় শোনা যায়।
কবিগুরুর সৃষ্টি এই গানটি ভারতীয় স্বাধীনতার আন্দোলনে খুব প্রভাব ফেলেছিল। চলুন দেখে নিই বোবো রিদিশার পরিবেশন একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও অভাগা, সবাই ফিরে যায়। যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও অভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জল রে। আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
মনে মিশে এক হয়ে গেছে। বাংলার গ্রামে শান্ত দৃশ্যপটে মিলেমিশে গেছে কবির বাউল সত্তা।
চলুন দেখি তারাদি ও পিহুদির পরিবেশন গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। এ ভাই।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে ফুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মোরে হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে চুলায় রে আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
কবিগুরুকে বলেছিলেন, আপনাকে জানতে হবে, যখন আপনাকে জানি তখন আপনার আপনিকে পাওয়া যায়। কবিগুরুও এই একই প্রশ্ন রেখে গেছেন অন্যান্য গানে। তার প্রতিফলন ঘটেছে কখনো পূজা পর্যায়ের গানে, কখনো বা দেশাত্মবোধক গানে।
দেশবোধক গানে মিশে গেল বাউল অঙ্গের ভাবনা, কথা বলে উঠলেন আমাদের কবি বাউল। আসুন দেখে নিই আজকের শেষ নিবেদন, এবার তোর মরা গঙ্গে।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
সামাল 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 ওরে সামলে তরি বাইও, সামাল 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 ওরে সামলে তরি বাইও।
ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দড়া দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
বেলা গেল সন্ধ্যা হইল, কালো মেঘে গগন ছাইল। বেলা গেল সন্ধ্যা হইল, কালো মেঘে গগন ছাইল। ওই দেখ থাইকা থাইকা গর্জে দেওয়া তীরের পানে ধাইও, থাইকা থাইকা গর্জে দেওয়া তীরের পানে ধাইও। নায়িকা ছইয়া নায়িকা ছানি ছলাৎ ছলাৎ ওঠে পানি, নায়িকা ছইয়া নায়িকা ছানি ছলাৎ ছলাৎ ওঠে পানি। তুমি সাবধানে ধরিও হাল কিনার বায়া যাইও, সাবধানে ধরিও হাল কিনার বায়া যাইও।
দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি।
ঢেউ খেলে রে এই দরিয়ায় নায়িকা দইরার পারি, ভাঙ্গায় আমার ছোট্ট নামে বোঝাই দিছি ভারী। ঢেউ খেলে রে এই দরিয়ায় নায়িকা দইরার পারি, ভাঙ্গায় আমার ছোট্ট নামে বোঝাই দিছি ভারী। কেমন কইরা হে কান্ডারি ভিড়া এই ভাঙ্গা তরি, কেমন কইরা হে কান্ডারি ভিড়া এই ভাঙ্গা তরি। গোসাই নিদান কালের নিদানের চান পারের নিশান দিও, নিদান কালের নিদানের চান পারের নিশান দিও।
জয় মা বলে ভাষা তরি।
এই দাঁড়া, ছবি তুলে নাও।